আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। ছোট মেয়ের তো আজকে জন্মদিন, এই জন্য এই যে মেয়ে বলতেছে বিরিয়ানি রান্না করো। মাংসটা তো আগেই ভিজায় রাখছিলাম, মাংস প্রায় ছুটে গেছে। তারপর আমি ছোট ছোট করে পিস করে কাটটা নিছি। এখন তো ভালো করে ধুয়ে নিতেছি। অফ ক্যামেরাতে আমি কয়েকবারই ধুইছি, এখন একবার একটু ভালো করে লাস্টে ধুইতেছি আর আপনাদেরও দেখাইতেছি। তারপরে তো মাংসটা ভালো করে ধোয়ার পরে এখন আমি বসাই দিব। আর মেয়ে আসছে, তারপরে আমার বাসুরের মেয়ে আসছে, ওরা বাসায় মেহমান আছে, একসাথে আমরা সবাই আনন্দ করতেছি। যেহেতু মেয়ের বার্থডে, এই জন্য বাসায় একটু আনন্দ সবারই উচ্ছ্বাস। তারপরে তো এই যে বিরিয়ানিটা বসাই দিতেছি, আগে তেল দিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম। ঘরোয়াভাবে আর কি যেভাবে রান্না করা হয় ওইভাবেই রান্না করব, অত ময় মশলা না, হালকা পাতলার ভিতরে বিরিয়ানিটা রান্না করব। আমি ঘরোয়াভাবে যেভাবে রান্না করি ওইভাবে রান্না করব। আমি রান্না তো দেখানোর উদ্দেশ্য না, আমি আর কি ব্লগ করি এই কারণে আপনাদের দেখা। রান্না আমার চেয়ে আরও অনেকেই ভালো জানে বা করতে পারে, আমি তেমন একটা পারি না। তারপরও আমি যা করি এটাই আমার জন্য যথেষ্ট। তারপরে তো এই বিরিয়ানির মধ্যে আমি আদা বাটা, রসুন বাটা, লবণ, অন্যান্য মশলা দিয়ে দিব। এখন আদা বাটা, রসুন বাটা দিয়ে মশলাটা ভালো করে কষাই নিতেছি। মশলাটা কষানো হয়ে গেলে তারপরে অন্যান্য মশলা দিব। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন। আমার ভিডিও কেমন হয় সেটাও আমার কমেন্ট করে জানাবেন। ভিডিওটা আঠারো তারিখের ভিডিও, আজকে আমি ভয়েস দিলাম। এই যে মশলা তো কষানো প্রায় হয়ে গেছে।
আমার আবার একটু কালার হলে বিরিয়ানি ভালো লাগে, অত সাদাটা ভালো লাগে না।
তারপরে আমি যে ধনিয়ার গুঁড়া, তারপরে মরিচের গুঁড়া দিয়ে দিতেছি একটু কালার হওয়ার জন্য।
এই যে তারপরে তো অন্যান্য মশলা সব দিয়ে দিছি। এখন ভালো করে কিছুক্ষণ কষাই নেব। আর কি রান্নাটা কষানোর উপরেই।
অনেকেই সাদাই পছন্দ করে, কষানোর মধ্যে মাংসটা সিদ্ধ হয়ে যাব। আর আমি তো মাংসটা নিছিলাম, সমিতি করছিলাম ওইখান থেকে, খুবই ভালো হয়েছিল। আমরা নিজেরাই গরু কিনা তারপরে মাংস ভাগ করে নিচ্ছিলাম, এই জন্য খুব ভালো মাংসটা। একটু বেশিক্ষণ রান্না করতে হয় না, কষানোর মধ্যে রান্না হয়ে যায়। তারপর তো আমি মশলা দিয়ে দিলাম, মশলা ভালো করে কষায় তারপর আমি মাংসটা দিয়ে দিব। আর আমার বড় মেয়ে তো আসছে, সবাই হইচই করতেছে, জন্মদিনের খুশি সবাই। আমার ছোট মেয়ে অনেক খুশি। প্রথম ভাবছিলাম জন্মদিন করব না, সারাদিন কিছুই করি নাই। পরে ছোট মেয়ে খুবই করতেছে, বায়না করতেছে, আম্মু আমার লেগে কেক আনো, কেক আনো। পরে ভাবলাম যে একটু বিরিয়ানি রান্না করে দিই, কারণ জন্মদিন করাটা অত একটা ভালো মনে হয় না আমার, এই জন্য জন্মদিন করাটা আমি পছন্দ করি না। তারপরেও ছোটো মানুষ যেহেতু বলতেছে এই জন্য রান্না করলাম। ঘরে তো এমনিও রান্না করতাম, আজকে একটু ওর উপলক্ষে যেমন বিরিয়ানি রান্না হইব এই। তারপরে যে বাসরের মেয়ে তো আসছে, ও বলতেছে যে কাকি দেন আমি কিছু করি। পরে আমি বললাম তো ই করো, সালাদ বানায় নাও, টমেটো কাইটটা তারপরে শসা এগুলি দিয়ে। ও তো বৈশা কাইটটা নিতেছে। আর এই যে সাফা তো খেলনা দিয়ে খেলতেছে আর হইচই করতেছে। তারপর আমার ছেলে তো কেক নিয়ে আসলো, কেকটাও একটু দেখাইলাম আপনাদের। আমার ছেলে গিয়ে কেক নিয়ে আসছে, আমি আর বাইরে যাই নাই। যে কেকটা খুব সুন্দর হয়েছে, হ্যাপি বার্থডে সাফা। আমার মেয়ের জন্য সবাই আপনারা দোয়া করবেন। এই যে মাংসটা তো কষানো হয়ে গেল, এখন আমি কিছুটা আলু দিয়ে দিব, কারণ বিরিয়ানির মধ্যে একটু আলু বা মাখা মাখা না হলে বিরিয়ানি তত একটা ভালো লাগে না খাইতে, এই জন্য আমি কয়েকটা আলুও দিছি। আর বিরিয়ানিটা খাইতেও খুব মজা হয়েছিল। আলু তো বেশি একটা অনেকেই পছন্দ করে না, আমি দিছি। আমার একটা নাতি আছে, ও আলু অনেক পছন্দ করে। বিরিয়ানির মধ্যে আলু দিলে অনেকেই বিরিয়ানির ফ্লেভারটা নিতে পারে না, এই জন্য আলু দিলে একটু মাখা মাখা হয়, ওই আলু দিয়ে ডইলা খাওয়া হয়ে যায়, এই জন্য একটু দিলাম। তারপর তো এই যে কষায় বসাই দিলাম, চুলাতে হইতে থাক। এর মধ্যে যে আমার বাসুর মেয়ে, আমার মেয়ে, ওরা বলতেছে যে টমেটো আর ই দিয়া শসা দিয়ে মাখা করব। ওরা তো মাখা করলো, পরে একসাথে বসে খাইয়ে নিতেছি, তেঁতুল টমেটো একসাথে দিয়া। যে সাফা তো রেডি হইতেছে, রেডি হওয়ার মাঝখানে আবার আইছে তেঁতুল মাখা খাইতে। তেঁতুল মাখাটাও খুব মজা হয়েছিল। সাফাও রেডি হয়ে যেতেছে। তারপর তো চাল ভাইজা আমি এই যে বিরিয়ানিটা তো রান্না করে লাইছি, চাল ভাইজা তারপরে খালি আমি মশলা ওই মাংসটা দিয়ে দিছি। বিরিয়ানি প্রায় হয়েই গেছে, একবার উল্টাই দিতেছি, আর দু একবার উল্টাই দিলেই বিরিয়ানিটা হয়ে যাব। বিরিয়ানিটার কালারটাও খুব সুন্দর হয়েছে, খাইতেও খুব মজা হয়েছে, সবাই পছন্দ করছে যে বিরিয়ানি খুব মজা হয়েছে। তারপর তো এই যে কিছুক্ষণ ঢাইকা রেখে দিম, এই গরম ভাপেই যতক্ষণ লাগে ওর মধ্যে হয়ে যাব। তারপর তো এই যে ছেলে গিফট নিয়ে আসছে, আমার ছেলে গিফট নিয়ে আসছে বোনের জন্য। গিফট পায় তো সাফা খুব খুশি, গিফট খুলবো কতক্ষণ এই চিন্তায় আছে, দেখার জন্য পাগল হয়ে গেছে। আমি বলছি যে একটু পরে দেখাও, আমি ভিডিও করব। ও শুরু করছে, না খুললা দেখাও দেখাও। পরে যে আইসা আমি ভিডিও করলাম, কতক্ষণে যে পাগল হয়ে গেছে গিফট পাইয়া। একটা পুতুল নিয়ে আসছে, ও এক পুতুলি পুতুলও নিয়ে আসছে পুতুলের মতোই। গিফটটা সুন্দরই হয়েছে, আমার ছেলে আনছে, ওর জন্য এটাই আমি খুশি। এই যে খুললা তো দেখাইতেছে, পরে আমিও একটু ভিডিও করলাম। পুতুলের আবার এই যে সুন্দর সেট দিছে, আর এটা আমার ভাসুরের মেয়ে দিছে। আর এই গিফটটা আসছে যে পুতুলের সাথে, আর ওই জুতা দিছে এক এক রকমের, এক এক রকম ই পরানোর জন্য। তারপর তো ওরা একটু আবার ঘরটা সাজাই নিতেছে কেক রাখা। এই যে আমার ভাসুরের মেয়ের ঘরে নাতি, নাতিও খুব খুশি বার্থডে উপলক্ষে।
তারপর তো কেক কাটা শুরু হয়ে গেল। এই যে লাইট জ্বালা বন্ধ করে তারপরে এই জ্বালাই নিতেছে, কি বলে এটারে, মোমবাতি, তারপরে ই কইরা ওরা আনন্দ করতেছে। আমার মেয়ের জামাই আসতে পারে না, ও বাড়িতে আবার ওর কাজ আছে, এই জন্য ও আসতে পারে নাই। আমরা এই নিজেরাই ঘরোয়াভাবে একটু আয়োজন করলাম। তারপরে এই যে আমার ছেলে বলতেছে যে কেক কাইটা নাও এখন, ও তো এমনি খুশি, কতক্ষণে কেক কাটবো খাইবো এই চিন্তা ওর চিন্তা আছে। ও বার্থডে করবো যে এই সময় নাই এরকম সবাই বলতেছে যে হ্যাপি বার্থডে কও নাকি লিগা, পরে ও নিজেই বলতেছে যে হ্যাপি বার্থডে টু you. পরে তো সবাই বার্থডে কেক কাটলো, আমার ছেলে আবার খাওয়াই দিতেছে ছোটো বোনরে। তারপর আমি বললাম যে তুমি সবাই এক এক করে খাওয়াই দাও। এই যে আমার নাতিও বসলো গিয়ে, নাতি তো দুষ্টামির দান্দায় আছে, দুষ্টামি করবো খালি সারাক্ষণ। আমার মেয়ে আবার সবাই খাওয়াই দিতেছে, আমার বলতেছে যে আম্মু তুমিও খাও, আমি কই না তোমরা খাও, তারপরে আমি পরে খাবো না। পরে আমি তো গিয়ে বসলাম, কেকটা এই যে কাটটা আমার ছেলে সবাই দিল। পরে আমি একটু খেয়ে নিতেছি, আমি আবার কেক অত একটা পছন্দ করি না। এই যে সবাই তো বসে পড়লাম খাইতে একসাথে সবাই। বিরিয়ানিটা আসলে খুব মজা হয়েছে। আর এই যে সবাই একসাথে বসে পড়ছি, একসাথে খাওয়ার মজাই আলাদা, অন্যরকম একটা মজা হয়, স্বাদ লাগে সব জিনিসই। একা একা আপনি বেশি ভালো জিনিস খাইলেও অত একটা মজা লাগে না। তারপর আর কি ভিডিও আর বেশি বড় করব না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, আর আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের সবার জন্য দোয়া করি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আর কি বলবো, আর যারা ভিডিওটা দেখছেন তাদের অনেক ধন্যবাদ।